রাশিয়া থেকে তেল কেনার দায়ে চীনের উপরে ৫০ থেকে ১০০% শুল্ক আরোপ করতে ন্যাটো জোটভুক্ত দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বেইজিং ট্রাম্পের এমন আহ্বানের প্রতিক্রিয়া জানিয়েছে। খবর এনডিটিভি। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, সংঘাত সমাধানে বেইজিং শান্তি আলোচনার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, যুদ্ধ কখনো সমস্যার সমাধান করতে পারে না। এ অবস্থায় নিষেধাজ্ঞা আরোপ পরিস্থিতি আরও ঘোলাটে করে তুলবে। চায়না ডেলি প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ১৩ সেপ্টেম্বর স্লোভেনিয়ার উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্র ও ইউরোপীয় বিষয়ক মন্ত্রী তানজা ফাজনের সঙ্গে দেখা করার পর লুবলিয়ানার আয়োজিত এক সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন। ওয়াং ই বলেন, যুদ্ধে অংশগ্রহণের কোনো পরিকল্পনা নেই চীনের, কারণ চীন সবসময় আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের উপরে জোর দিয়ে আসছেন। তিনি আরো বলেন, চীন ও ইউরোপের প্রতিদ্বন্দ্বিতা করা উচিত নয়, বরং বন্ধু হওয়া উচিত। একে অপরের মুখোমুখি হওয়ার পরিবর্তে সহযোগিতা করা উচিত। গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ন্যাটোকে চীনের উপর ৫০ থেকে ১০০% শুল্ক আরোপ করার আহ্বান জানানোর পর চীনা পররাষ্ট্রমন্ত্রী এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন।